আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একত্রিশ মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ, লক্ষ কোটি তরুণ তরুণীর প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে আবারও হাজির হলাম। এক সপ্তাহের যতগুলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাপ্তাহিক চাকরির সংবাদে সম্পূর্ণটা দেখব আমরা একসাথে। এখানে বিভিন্ন সরকারি চাকরি এবং যে কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্পূর্ণটা আপনারা একসাথে দেখতে পারবেন। সাপ্তাহিক চাকরির সংবাদের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও নামাতে পারেন। একত্রিশ মে রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ, লক্ষ কোটি তরুণ তরুণীর প্রিয় পত্রিকা। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন। এখানে সর্বমোট একশো বারো জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। ঠান্ডাজনিত কারণে অবশ্যই ভয়েসটি একটু সমস্যা হয়ে যাচ্ছে, আন্তরিকভাবে আমরা দুঃখিত। এখানে আপনারা এক থেকে ক্রমিক নম্বর ছয় পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে ছয় ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে সর্বমোট পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। এক থেকে সাত ক্যাটাগরিতে সর্বমোট পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখানে পদসংখ্যা আছে সর্বমোট পঁচাশি জন। ছয় ক্যাটাগরিতে এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়কের লোক নিয়োগ করা হবে ছিয়াত্তর জন, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এর পরবর্তী যে পদটি আছে জেলা প্রশাসক কার্যালয়, জেলা প্রশাসক গাইবান্ধা, এখানে সর্বমোট পঞ্চান্ন জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়কের লোক নিয়োগ করা হবে পঞ্চান্ন জন, শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে দ্বিতীয় বিভাগ বা সম্মান জিপিএ, শুধুমাত্র এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। বয়স হবে আঠারো থেকে তিরিশ বছর, শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে। পাঁচ ক্যাটাগরিতে সর্বমোট আঠারো জন লোক নিয়োগ করা হবে। কর কমিশনার অঞ্চল, এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী পদের নাম, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটারে অবশ্যই বেসিক জানা থাকতে হবে। উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ, এখানে এক হাজার চারশো তেষট্টি জন লোক নিয়োগ করা হবে। তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা একটু খোঁজখবর নিয়ে আলোচনা করার চেষ্টা করবেন। বসুন্ধরা গ্রুপের চাকরি, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে। অনেকগুলা ক্যাটাগরি আছে, অনেকগুলা অনেকগুলা ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক কার্যালয় কুষ্টিয়াতে লোক নিয়োগ করা হবে সর্বমোট তেইশ জন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, এখানে সর্বমোট ষোলো জন লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক নিয়োগ করা হবে সর্বমোট আট জন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, এখানে চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আসলে অসুস্থতাজনিত কারণে ভিডিওটা অবশ্যই একটু ভয়েসের সমস্যা হয়েছে, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
বাংলাদেশ ফিলিংস সেন্স বোর্ড এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এখানে সর্বমোট তেরো জন লোক নিয়োগ করা হবে। Dhaka Central International Medical College এখানে সাঁইত্রিশ জন লোক নিয়োগ করা হবে। যমুনা গ্রুপে এখানে আপনারা একশো জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এটি একটি কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিস্তারিত এখানে আপনারা দেখবেন কিভাবে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় দুই ছয় দুই হাজার চব্বিশ তারিখ রবিবার সকাল দশটা থেকে বিকাল বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নিম্নবর্ণিত ঠিকানায় অবশ্যই আপনাদের আবেদন করতে হবে। এখানে পদের নাম সিকিউরিটি। ওয়ান ব্যাংক পিএলসি এখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। গাজী গ্রুপ এগুলো অবশ্যই সবগুলাই কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সাপ্তাহিক চাকরি সংবাদের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকবে। এক সপ্তাহের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণটা আপনারা একসাথে দেখতে পারবেন। একত্রিশ মে রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ। প্রাণ গ্রুপের চাকরি এখানে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড, এখানে দুই ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন সবকিছুর বিস্তারিত এখানে আপনারা দেখতে পারছেন। মুক্তগাছা পৌরসভা এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এম আর এস ইনস্টিটিউট এখানে আপনারা আট ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো বিভিন্ন কোম্পানিতে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আপনারা এই এই কল এই কর্নারে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আছে। বর্তমান চলমান যে কোম্পানিতে সার্কুলার আছে। বাংলাদেশ ব্যাংকের চাকরি এখানে একজন লোক নিয়োগ করা হবে। তারা পৌরসভা কার্যালয় সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। ভিসা সুতে ভিসা সুতে চাকরি এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। বিয়াম ফাউন্ডেশন এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এখানে একজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় এখানে সর্বমোট দুই ক্যাটাগরিতে দুইজন লোক নিয়োগ করা হবে। ইউনিক হসপিটালের চাকরি এখানে আপনারা অনেকগুলা পদে আবেদন করতে পারেন। পাঁচটি ক্যাটাগরি আছে, এই পাঁচ ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। Savar cantonment public school and college এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি এখানে একজন লোক নিয়োগ করা হবে। সাপ্তাহিক চাকরির সংবাদে আপনারা সাপ্তাহিক চাকরির সংবাদে সরকারি এবং বেসরকারি সম্পূর্ণ সার্কুলার আপনারা এই যে এক সপ্তাহে প্রকাশিত হয় সম্পূর্ণটা আপনারা সাপ্তাহিক চাকরির সংবাদে দেখতে পারবেন। এই ক্ষেত্রে সাপ্তাহিক চাকরির সংবাদটি কেউ মিস করবেন না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে সম্পূর্ণ কোম্পানি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্পূর্ণটা এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনারা একটু বিস্তারিত পড়বেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা মিললে অবশ্যই আপনি আবেদন করার চেষ্টা করবেন। সাপ্তাহিক চাকরির সংবাদের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকবে। আপনার একত্রিশ মে রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে আবারও হাজির হয়েছিলাম। অসুস্থ অসুস্থতাজনিত কারণে ভিডিওটি অনেক সমস্যা হয়েছে, তো এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সরকারি চাকরির নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।